আপনারা কি জানেন আমাদের পৃথিবীতে এমন কিছু স্থান আছে যা দেখলে মনে হবে অন্য গ্রহ? আজকের ভিডিওতে আমরা পৃথিবীর অদ্ভুত পাঁচটি জায়গা সম্পর্কে জানবো যেগুলো আসলে অবাক করে দেয়। অ্যান্টার্কটিকাতে আছে এমন একটা ঝর্ণা যেখানে লাল রঙের পানি পড়ে, দেখতে পুরো রক্তের মতো। এটার নাম ব্লাড ফলস। আসলে এখানে পানিতে থাকা লোহা বাতাসের সংস্পর্শে এসে লাল রং ধারণ করে। দেখতে অদ্ভুত হলেও এটা সম্পূর্ণ প্রাকৃতিক। এই জায়গাটি হলো পৃথিবীর সবচেয়ে গরম জায়গা। এখানে তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি চলে যায়। কিন্তু সবচেয়ে অদ্ভুত বিষয় হলো এখানে নিচ থেকে নড়াচড়া করা পাথর দেখা যায়, যার রহস্য আজ পর্যন্ত জানা যায়নি। একটা হ্রদ যার পানির রং গোলাপি। এই হ্রদের নাম লেক হিলিয়ার। চারপাশে নীল সমুদ্র থাকলেও এই হ্রদের পানির রং গোলাপি। বিজ্ঞানীরা বলেন পানিতে থাকা বিশেষ ব্যাকটেরিয়ার জন্য এই রং। এই জায়গার নাম শুনলে গা ছমছম করে। এই জায়গার নাম ডোর টু হেল। একটা বিশাল গর্ত যা পঞ্চাশ বছর ধরে আগুন জ্বলছে। ভেতর থেকে সবসময় আগুন আর গ্যাস বের হয়। রাতের বেলা দেখলে এটা সত্যি নরকের দরজার মতো লাগে। প্যারিস শহরের নিচে আছে এক বিশাল অন্ধকার জগৎ, যেখানে লাখ লাখ কঙ্কাল সাজানো আছে। এর নাম ক্যাটাকম্বস। এই জায়গাটা এতটাই ভয়ঙ্কর যে এখানে দিনের বেলাও মানুষ ভয় পায়। পৃথিবীটা শুধু সুন্দর নয়, খুবই রহস্যময়।